বাংলাদেশের একটি গ্রামের শান্ত পরিবেশে থাকে দুই ভাইবোন Ayesha আর Fahad. তারা প্রতিদিন সকালে মাদ্রাসায় যায়।
প্রতিদিনের মতো আজও তারা মাদ্রাসায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
তখনই বারান্দায় বসে থাকা Nanabhai তাদের ডাকলেন, এই Ayesha, Fahad, একটু এসো।
Ayesha আর Fahad এগিয়ে গেল নানা ভাইয়ের কাছে। Nanabhai মমতার সাথে বললেন, পড়াশোনা শুধু বইয়ের অক্ষর নয়, ভালো মানুষ হওয়াটা সবচেয়ে বড় শিক্ষা। Fahad জিজ্ঞেস করল, Nanabhai, ভালো মানুষ হওয়া কিভাবে শিখব?
Nanabhai হাসলেন এবং বললেন, মানুষের সাথে ভালো আচরণ করো, কাউকে কষ্ট দিও না, আর প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করো। এটাই আসল জ্ঞান।
Ayesha মাথা নেড়ে বলল, আমি তাহলে আজ থেকে সবার সাথে ভালো ব্যবহার করব।
Nanabhai দুইজনের মাথায় হাত রেখে বললেন, তোমরা দুজনেই আমার গর্ব।
দুজন হাসতে হাসতে মাদ্রাসার পথে হাঁটা শুরু করল, রোদের ঝলমল করা গ্রামের সরু পথ ধরে। আর মনে তাদের বাজতে লাগল নানা ভাইয়ের সেই উপদেশ, ভালো মানুষ হওয়াই আসল শিক্ষা।